চল তোকে একটা জিনিস দেখো। হ্যাঁ চল, তোকে একটা জিনিস আমি দেখাতে নিয়ে বেরিয়েছি এখন রাত্রিবেলা। চল চলো দূর থেকে দেখাবো। হ্যাঁ চলো দেখাবো। এইটা নয়, এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, এই যে ড্রাগন গাছের ফুল। সকালে এত সুন্দর লাগবে না সকালে দেখলে। আর একে দেখো এখন যেমন সুন্দর লাগছে, কি যে সুন্দর লাগছে না কাছ থেকে। এটা তো সকালে ফুল। একটু চল, এটা তোকে দেখাতে নিয়ে এলাম আমি। অনেকটাই রাত্রি হয়েছে, সবাই ঘুমাচ্ছে। এ কি বলবে ছেলেটাকে? দেখো সাথে চলে গেল, দেখেছো? এসো না, আমি যাবো না। দেখো প্রকৃতি, এরই নাম প্রকৃতি। গাছটা দেখো কাঁটা, এই আমাদের প্রকৃতি। মানে রূপের কোনো মানে বলার মতো কোনো ভাষা নেই এই রূপটা। তোমরা সকালে দেখবে, সকালে দেখে তোমাদের মনটা খুব ভালো হয়ে যাবে। এই জন্য এখন এই ভিডিওটা করলাম। চলো সবাইকে টাটা।